রাজনীতি করি না নু, আমরা নো হিতা আমিরে জামাতর খান্দা খান্দা বাই দিও যাই না।
টান মারি সিঁড়ি ফেলাইলাম, মানে যদি এলাকার থাকতাম টান মারি তোর সকল টিরে সিঁড়ি ফেলাইলাম, চিনস নি
আয় কোনদিন আইতে আইও, আমিও যাই মনে, আমি আমি লিগেল আছি, টিকিট কাটিলে মনে আজকে আইও, আমি টিকিট কাটিলে মনে আজকে তুই আইও, আমিও টিকিট কাটিলে মনে বে,
সিঁড়ি ফেলাই তুমি পুরা দরিয়া কোন জায়গা কিতা মাতর এ কোন সরকার মূর্খ, এ তোর বাপ আছিল এক মূর্খ, তুই আসলে আর মূর্খ, তোর বাপ কোনো।
আমি টিকিট কাটিলে মনে বে, আমি টিকিট কাটিলে। তোর হন বাপর কাছে যাইস না, তোর বাপ অত বড় জ্ঞানী গুণী মানুষ, তোর বাপ আমিরে জামাত, মহানগরীর আমিরে জামাত, ওতানি তোর বাপের শিক্ষা দিছে।
আর তুই এনে কিতা মাত্র কিতা হইলি সরর বাচ্চা, এ সরর বাচ্চা চিনস নি তুই আমারে কি গুণ তুই চিনস নিবি? আমার রুশ তো তুই দেখছত না এখনো।
<laughs> ইয়া মাহবুদ দেখছো নি বাপেও দেখাই মনে, আমি রূপ দেখাই মনে, আইও দেশ আইও, আমিও যাইরাম।
তুই দিবে যেটাই মুতাবে তোমরা তাবাইয়া চলছিবে এলাকাতে, তোমরা তাবাইছি, তোমরা তোমরা তাবাইয়া চলছিবে এলাকা,
থু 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 শালা শালা থু, দেখলাম না একদিন কোনো গুই কোনটা করতে, থু আল্লাহর হালাই গোর তাকি বাড়াই দিয়া না গোর তাকি বাড়াই দিয়া না আল্লাহর হালাইন, গোর তাকি বাড়াই দিয়া না আল্লাহর হালাইন।
তোমরা তাবাইয়া চলছি। আর তোর বাপর পরিচয় না তুই আমার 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 স্ট্যাটাস আইনা লাগাইছে, আর তোর পরিচয় আইনা আমার স্ট্যাটাস লাগাইছে।
টাইম আছে নিবে তার, টাইম আছে নিবে তার, টাইম আছে নিবে তার, টাইম আছে নিবে তার,
এ তোর একটু শরম করা দরকার বে, শরম করা দরকার বে,
টাইম আছে নিবে তার।
রান্না করতে
আয় কোন দিন টাইম না করতে না পারিলে গোগা দুইটা গোগা সিডিয়া বানাই তুমি একবারে, টাইম আছে নিবে তার।
ঠিক আছে, কো ভাই আইতো।
তোর একটু তোর একটু শরম থাকার দরকার।
তো ঠিক আছে, কই যাইতো।
তোর কি গো আছে, তোর কি গো আছে কই চাই।
হাবি গোষ্ঠী চিনি আমি, কোনটা কিন বড় হইছ তাও চিনি।
আমি খে চিনো চিনো নানি, আমি খে আমি খে চিনো নানি, আমি আমি খে আমার ফটো লাগাইল নাই নি, আমার আমার চিনো নানি, আনা চিনা মাত্রাই নি।
তুই তুই কিতার উপরে আমার ঘুমারছ?
হ্যাঁ আমি ছোট ভাই হইয়া সম্বোধন কইরা তোমারে কমেন্ট করছি, আমি ছোট ভাই হইয়া সম্বোধন কইরা সম্বোধন করছি, তুমি কমেন্টটা কিতা করছো?
হিসাব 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 নিকাশ নিয়ম নিকাশ।
আমি স্ক্রিনশট দিয়া তোমারে দিছি নানি।
তুই গো এগো এগুই কেন সারস কিতার দেয় তোরে আমি কোনটা ইঙ্গিত, তোরে আমি কোনটা ইঙ্গিত করিয়া।
হ্যাঁ তুমি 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 কত কত সুন্দর করে আমি মানে বুঝাইয়া ছোট ভাই হইয়া কমেন্ট রিপ্লাই দিছি, তুমি আমারে কইছো কিতাবে কিতাবে আমি তোর বড় ভাই ছোট ভাই হইলাম কোন দিন, নে তুই তুমি আমার ছোট ভাই হইলা কোন দিন?
হ্যাঁ
আমি আমার পরে আমি কিতা কইছি যে আমার বড় ভাই লেখতাম আসলাম, ছোট ভাই লিখেছি। যাই হোক এক দুই বছরের বেশ কম আছে হয়তো তোমার আমার লগে।
হ্যাঁ, তো এখানে কি হইছে?
তো ওরকম নি ওরকম নি ওরকম নি বাসা একজন একজন আমির একজন আমিরে জামাতর একজন আমিরে জামাতর ছেলের মুখের ভাষা ওরকম হওয়া উচিত না।
এখানে কি হইছে? এখানে ওই যে কিতা
আচ্ছা মানলাম আমার ব্যাকগ্রাউন্ড খারাপ, আমি আমার ব্যাকগ্রাউন্ড খারাপ, আমি কোনো আমি কোনো রাজনৈতিক দলের নাই।
তোর না তুই আমি বলছি তুই আমারে দেখার মতো, তুই আমার তুই আমারে মানতে স্ক্রিনশট দে, আমি তো কইতাম পারি না।
ওয়াইট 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 আমি কোনো আমি কোনো রাজনীতিক শুনো, আমি কোনো রাজনীতিক দলের লগে সম্পৃক্ত নাই, জাস্ট শুধু সমর্থন করি একটা ছোটখাটো দল যেটা কোনো রাজনৈতিক কোনো নিবন্ধন নাই, ও দল।
তুই যেসা কর সংগঠন, তুই যেসা কর, তোর আমার সাথে রাখবি।
বাপর নাম তল করাত লাগছো, বাপর নাম তল করাত লাগছো নি, বাপর নাম তল করাত লাগছো।
তুই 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 যেসা
বাপ আমিরে জামাত বহুত বড় একজন মানুষ, বহুত বড় হেকমতওয়ালা মানুষ, বহুত বড় হেকমতে কথা কইন।
এটা ফলাইয়া এটা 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 মুসল দেন আমার কাছে না।
সুলতান খান, সিলেট সিলেট মহানগরের আমিরে জামাত সুলতান খান সাহেবের ছেলে।
এখন আমার কথা হইলে গিয়া তোরে ই পর্যন্ত stop stop let me finish, stop, let me finish.
আপনি ওরকম ব্যবহার, আপনার ওরকম ব্যবহার, জাতি আপনার কাছ থেকে এইরকম ব্যবহার আশা করে না জাতি।
এটা তুই তোর তোর ব্যাপারে তুই তোর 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 গোষ্ঠীর ব্যাপারে।
আহা, ইংলিশ মাইরো না ভাই, ইংলিশ মাইরো না, ইংলিশ আমরা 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 জানি। Let me finish just for five minute, let me finish, আমরা এইগুলা জানি,
আমার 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 কথা শুনিয়া পরে এর বাদে কইয়া তুই আমার এখানে উস্কে করিয়া তুই স্ক্রিনশট মারিয়া তুই আমার পোস্ট গো মারবে তুই
বুঝছো নি? মুখের ভাষা এখনো সুন্দর করো, স্ক্রিনশট মাইরা নাই, আরো কোনটা পারলে আরো কোনটা পারলে করমু। কিতা কিতা মানে কিতা সমস্যাটা হয়েছে কিতা? আমি কমেন্টটা করা তখন অপরাধ হয়ে গেছে, ছোট ভাই কইয়া সম্বোধন করছি, তুমি কি ধরনের ব্যবহারটা দেখাইলে কমেন্টের মাঝে?
এখানে তো কিছু
শালীনতার মাঝে তো তুমি আমারে গালিও দিতে পারতা, মুখের ভাষা শালীনতার মাঝে লেখার মাঝে আমারে গালিও দিলেও আমার সমস্যা আছিল না, কিন্তু ও যে গাওয়ালি ভাষা যে আমি তুই আমার ছোট ভাই হইলে মানে বড় ভাই হইলে কোন দিন বে, ছোট ভাই হইলাম কোন দিন বে, এটা কোন ধরনের ভাষা?
হুম এখানে
আমি তো বহুত বড় সম্মানের জায়গাত রাখি তোমার বাপরে, বুঝছো নি?
এখানে কি হয়েছে?
তোমার বাপ একজন সুলতান খান সাহেব, সিলেট মহানগরের আমিরে জামাত, আমিরে জামাতর ছেলের মুখ থাকি তো এইরকম ভাষাটা আমি আশা করছি না, কোনোদিনও আশা করছি না।
হুম হুম তুই আমার তুই আমার শিক্ষা লইয়া তুই আমার শিক্ষা লইয়া প্রশ্ন তোলার তুই খেয়ে
ও তো ও যে ব্যবহার গুলা দেখাই দেয়, ও ব্যবহার গুলার কারণে তো আমি শিক্ষা লইয়া তুলছি।
আমার আনসার দেখে তুই আমার শিক্ষা তোলার শিক্ষার মাতার
আনসার তো আমার একটা ও যে ব্যবহার গুলা, ও যে মুখের ভাষা গুলা, ও ভাষায় ভাষায় হইয়া দেয় শিক্ষার কতটুকু আছে। আমরা তো শিক্ষা নাই, আমরা তো বহলম মানুষ, আমরা তো কিচ্ছু জানি না।
আমার আমার শিক্ষা লইয়া তোরে তোরে আপনি কইয়া মাতাইতাম নি
না না, আপনি কইয়া মাতে এবার কোনো প্রশ্নই আসে না। শিক্ষা তো ও অন্তর প্রকাশ পায়, শিক্ষা কতটুকু মানে আর না আর শিক্ষা খেয়ে কতটুকু মানে পাইছে না পাইছে, ফ্যামিলি ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কার কতটুকু আছে, ওখান থেকে বোঝা যায় যে আপনার শিক্ষাগত যোগ্যতা কতখান।
ডাজন্ট ম্যাটার। এখন এখন হন আমার কথা, এখন এখন হন আমার কথা, আমি কই আমি কই আরি তুই তোর ইকান লেখায় তোর অত বড় সাহস হয়ে গেছে না তুই আবার ওলা পোস্ট মারি দিতে।
আহা, সাহস তো বর্তমানে সাহস তো ফেসিবাদ যাওয়ার বাদে বহুত মানুষের বহুত সাহস মানে দেখা যায়, বহুত সাহস দেখা যায়। ফেসিবাদ বিদায় হওয়ার বাদে বহুত মানুষের বহুত সাহস দেখা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওলা নি অবস্থা।
জি হয়, ফেসিবাদ বিদায় হওয়ার বাদে তো বহুত মানুষের বহুত সাহস দেখা যায়।
তাকস কোন না তখন তাকস কোন জায়গা? সৌদি আরব নি?
তাকে আমি সৌদি রিয়াদ হারাত আছে, আমি ফাটাইয়া দেও, খারে ফাটাইতা তোমার খেয়ে আছে ফাটাইয়া দেও।
না আমি ইয়েও করলাম না, ওই দেশও নি না বিদেশ ওখান পর্যন্ত।
দেশও থাকলেও দেশও থাকলেও মানে কি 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 করবাই, কি হুমকি, ও সেম তো সেম তো সেম তো প্যাটার্নটা রইয়া গেল। আগে যে ফেসিবাদ আছিল, ফেসিবাদের ফেসিবাদের ছাত্রলীগ হলে করতো কিতা কয় আসত কুনানো আসত ক লোকেশন দে তোর বাড়িঘর উত্তোলন করমু। এখন সেম প্যাটার্নেও তোমরা জামাত শিবির জামাত শিবির নাম লইয়া তোমরা ও ও কাহিনী করায় দে কুনানো আসত কইয়া দেও, যে সেম হুমকি সেম প্যাটার্ন।
তা না, এটা হুমকি আমি দিলাম না, আমি যেটা করলাম দেশ আছে না, আমি হুমকি দিলাম না, বুঝতে তোর সমস্যা যে ওই যে মূর্খ নানি তুই, আমি কইতারে ওই যে তুই ওই যে তুই তুই যে মূর্খ নানি, ওকে তুই যে মূর্খ নানি, ওই যে তোর মাইন্ড ওখানে আমি তো কইছি তুই কই আছো, তোরে বালাটা কইছি, আমি তোরে বালাটা কইছি তুই কই আছো, দেশ নানি দে, তুই দেশ নানি দেশ থাকা তখন জানতাম চাই।
হুমকি না তে কি, হুমকি না তে কি? আমারে কুয়াই আছি, আমি কুনানো আছি এটা জানবার খে তুমি, এই এই জিনিসটা জানবার খে তুমি, আমি কুনানো আছি। আমি তো মূর্খ নানি, আমি মূর্খ, আমার আমার মূর্খ আমার মূর্খতা মানুষে জানের, আমার মূর্খতা কতটুকু, শিক্ষাগত যোগ্যতা কতটুকু আমার মানুষের জানের, কিন্তু আপনার যে কতটুকু মুখের মাঝে ভাষা কতটুকু সুন্দর ভাষা, শালীন শালীন ভাষা,
আমি তো জানি না তুই যে বিদেশ গেছ, আমি তো জানি তুই দেশের এর জিজ্ঞা করলাম তুই দেশ না বিদেশ।
হ্যাঁ, কত কত সুন্দর শালীন ভাষায় আপনি কত সুন্দর আমারে বুঝাই দেয়, আমি ধন্য হইছি।
আমি তো কইছি না, আমি তো
আর আমাদের এলাকাতে একজন মানে কত সুন্দর শিক্ষাগত যোগ্য শিক্ষা, কত সুন্দর বিশিষ্ট বিশিষ্ট মুরব্বী, বিশিষ্ট রাজনীতিবিদ, বিশিষ্ট একজন বিশিষ্ট একজন আমিরে জামাতর ছেলের মুখ থেকে যে এরকম ভাষা মানে আজকে জাতি জানবো ইনশাল্লাহ।
আমি তো আমি তো আমি তো তোরে আমি তো তোরে হুমকি দিছি না, আমি তো তোরে হুমকি দিছি না, হুমকি দিলে তো অন্য লাগা। আমি তো তোরে জাস্ট কইছি তুই দেশ আসত না বিদেশ আসত না। আমি হচ্ছে কইরাম তুই দেশ আসত না বিদেশ আসত, ওখানে আমি তোরে নক করছি, বুঝছো?
আমি আমি বিদেশ আছি। জি ভাই সাহেব, আমি বিদেশ আছি ভাই সাহেব।
তেও ওখানে আমি তো জানি দেশ মনে হয়, তাই আমি তো জানি না তুই বিদেশ গেছ, এটা তো আমার জানা নাই।
জি ভাই সাহেব, আমি জি ভাই সাহেব আমি বিদেশ আছি।
ও ওখানে দেখ তুই এখানে হুমকির হুমকির পর্যায়ে এখানে।
হুমকির পর্যায়ে নাই, আমি জাস্ট খালি দেখ মানে একটু মানে উপলব্ধি করার লাগে মানুষটা দিলাম যে দেখো কোন পর্যায়ে মানুষের ইয়ে যাইতে পারে।
না না, আমি তো তোরা বালাপটা হইছি, তুই তুই এখানে হুমকির পর্যায়ে এখানে নিলে আমি তো বুঝি না।
বালাফতা কইছি আমি আমি আচ্ছা আচ্ছা একটা জিনিস কও, আপনার আপনার বার্থডে কত আর আমার বার্থডে কত আপনি জানেন না? আমার ইয়ে করছিলানি গ্রাম গ্রামও কিতা লেখাপড়া করছেন নানি? গ্রামও কিতা লেখাপড়া করছেন নানি? পাঁচতলা স্কুলে যে সময় যাইতাম, আমার আগের আগের ক্লাসে পড়ছেন না পিছনের ক্লাসে পড়ছেন, এখান মানলাম আমি ফার্স্ট ক্লাস পাঁচতলা ফার্স্ট, আপনি তো ইন্টারমিডিয়েট ফার্স্ট হইলা স্টুডেন্ট বিষয়ে লন্ডন গেছেন, আপনার লেখাপড়ার যোগ্যতা তো আমার কোনটাও নাই, আমার আমার মানে আপনার আপনার মানে বহুত, আর আমি হইলাম মাত্র ফার্স্ট ক্লাস, কিন্তু যে মুখর ভাষাটা, সেই মুখর ভাষাটা আজকে কই নিয়ে লামাইছেন আপনি, এই শিক্ষাগত যোগ্যতাটা কই আপনার?
তুই যদি তুই যদি বুঝো, তুই যদি বুঝো, তুই আমার তুই আমার তুই আমার পোস্ট দিবে কেন?
কমেন্টের মাধ্যমে যে আপনি কইন, আপনি যে কমেন্টের মাধ্যমে যে একটা যে যে ধরনের ভাষা ব্যবহার করছেন, যে ব্যবহার ব্যবহার করছেন, একটা ক্লাস টুর ছাত্র এই ব্যবহার ভাষা ব্যবহার করতে নয় আপনার।
তুই তুই আমার পোস্ট দিবি, তুই আমার পোস্ট দিবে কি? তুই তো নিজে নিজেরও কই রে, তুই নিজে নিজেরও মূর্খ কই রে, তুই পোস্ট দিবি কি আমারে?
আহা, তো তো আপনার আপনার যে মুখের ভাষা তো বারোই আর নানি, এই ভাষায়ও মানে মানুষের প্রমাণ পার যে ক্লাস টুর ছাত্রর মুখের ভাষায়। আর
আচ্ছা, ওখানে আমি তোরে কিতা কইতাম জি আপনি বাড়ি মাথাইতাম
আপনারে কইরাম না আমি জি আপনি করে মাথাইতা, আপনি মানে বহুত বড় একজন গুণীবান গুণীবান গুণীবানোর ছেলে, গুণী ব্যক্তির ছেলে, বুঝছেন নি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তুই কেন জানাস তুই আমার লিয়ে পোস্ট মারলি কিনা?
আহা, আমি তো ডরাই, আগে আগের ফ্যাসিস্ট আগের ফ্যাসিস্টে দিলাহান ডরাইতাম, ওলাহান অনেক তো বর্তমানে এই জন্য ডরাইতাম যে এরকম তো কোনো পর্যায়ে আইছে না।
না না, এটা না, তুই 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 রাজনীতি জানাস না।
এখন থেকে এই কল এই এই যে কল কইরা মাত্রা যে এই কলর বার্তাকে আমি ডরাইমু আপনারে, কারণ আগের ফ্যাসিস্ট আর এখনকার ফ্যাসিস্ট কোনো পার্থক্য নাই, সেম সেম ফ্যাসিস্ট ফ্যাসিস্ট।
আমি তোর লগে এখন আমি আমি তোর লগে এখন পর্যন্ত রাজনীতি কোনো মাত আমার কথা বুঝতে, আমার কথা বুঝ, আমার কথা বুঝ, আমি তোর লগে এখন পর্যন্ত রাজনীতি কোনো সাউন্ড করছি
না না তো ঠিক আছে, তো সাউন্ড করছো না বিদায় তো আমি কমেন্ট কমেন্টের রিপ্লাই আপনার খুব সুন্দর সুন্দর রিপ্লাই পাইছি।
না, না, আমি কোনো সাউন্ড করছি না, তোর লগে রাজনৈতিক কোনো সাউন্ড নেই। তুই আমার পোস্টে এখানে কমেন্ট মারবি,
না পুষ্ট এটা সব মানে সব শালীন শালীন ভাষায় পোস্ট পুষ্টর, সব শালীন ভাষায় পুষ্টর।
আমার আমার বাসা আমার এখানে এখানে পোস্ট মারবে, তোর যোগ্যতা আছে না আমার জায়গা থেকে পোস্ট?
সরি ভাই, আমার যোগ্যতা নাই, ঠিক আছে, আমার সরি যোগ্যতা নাই আমার, আপনার বহুত যোগ্যতা, আপনার মানে বংশগত আমিরে জামাতর বংশ, আমিরে জামাতর বংশ, জান্নাতি দলের বংশ, বুঝছেন নি?
ও যোগ্যতা নাই কই অবধি করো, ও যোগ্যতা নাই কই অবধি
আপনারা জান্নাতি দলের বংশ, আমিরে জামাতের বংশ, আপনারা যোগ্যতা আছে, আপনারা ফেসবুক আজকে থেকে ফেসবুক আপনারা।
আচ্ছা, ও ও ও যে ও যে মাত মাতুর হোসাইন, আমি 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 কিতা তোরে একবার কইছি নি আমি ও দল করি বা ও দল, আমি কোনো হুমকি দিছি না এখন পর্যন্ত।
জি জি ভাই সাহেব ঠিক আছে, ঠিক আছে, আমি কোনো দল করি না, জাস্ট একটা দলের সাপোর্টার। বাট আপনার আল্লাহ খান পদবি লইয়া আমরা চললাম না, জামাতে আমিরের ছেলে, জামাতে আমিরের ছেলে, এরকম পদবি লইয়া চললাম না।
ভাই হুন, আমার কথা হুন, আমি কিতা কই, আমি এখন পর্যন্ত তোর লগে সাউন্ড করছি নি কোনটা যে রাজনৈতিক কোনটা।
হুম, সাউন্ড করছো না তো আমার মানে আমার আমার ভিতরে খুবাই লোক লাখান কমেন্ট কমেন্টটা যে করছো, কমেন্ট তো আমার স্ক্রিনশট আছে, কি কমেন্ট করছো?
আমার এখানে দেখেন রে ভাই, তুই আমারে পোস্টটা
করছি বালা, কিরকম কিরকম ভাষায় কিরকম ভাষায় করছি, পোস্টটা শালীন ভাষায় করছি, ছোট ভাই সম্বোধন কইরা করছি, ছোট ভাই।
আমি তো তোর ফেসবুকের কোনটা লাইকও দেই না, তুই আমার ইনো কেনে গুছা মারবে আমার কথায়?
তুই কেনে আমার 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 যে ফুলতলি মসলক লইয়া কেনে তুই মানে কুচাকুচি করবে?
আচ্ছা হুন,
তুই কি গু ফুলতলি মসলক লইয়া কুচাকুচি করার? তুই খে
এ হুন, কমন সেন্স আছে তুই যে আমার কথা বুঝ, তুই যে আমার তুই যে শিবির লইয়া
তুই কি গু? তুই কি গু? তুই কি গু? তুই তুই কি গু? শিবির লইয়া কইমু, রাজাকার লইয়া কইমু, তুই কি গু?
গাইলা যে চাতা কর, আমার ডাজন্ট ম্যাটার, আমার কোনটা আইতো যাইতো নাই, কিন্তু আমি যদি লেখি ফুটকা লিখে নেয়
তুই তুই কোন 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 নানোর বড় ভাই আইলে তুই তুই দিতে কইছ তুই কোন দিনের ছোট ভাই হইলাম বে? এই বে শব্দর শব্দটা শব্দটার অর্থ কি আমার ওখানের ব্যাখ্যা দে।
হ্যাঁ, তো আমি এখন কি তুই আমার আমার পয়লা কথা হইল গিয়া তুই আমার এখানে গিয়ে কুচাইতে খেয়ে নেই ওখানটা কথা
হুম,
কেন রে ভাই কুচাইতে ওখানটা কথা সুন্দর করে কো আমার।
আমিও ফেসবুকে ফেসবুকে কমেন্ট কমেন্ট করছি, আমার আমার যেটা মতের বিরুদ্ধে যাইবো আমি ওটা করবো। আগের ফ্যাসিস্টে করছে কিতা, আগের ফ্যাসিস্টে তার তার বিরুদ্ধে কোনো কমেন্ট করলে সেম ফ্যাসিস্টে সেম প্যাটার্নে সেম সেম ভাবে প্রতিরোধ করতো। এখন তোমরাও ওলাখান সেম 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 ইয়ে করবা।
আমরা এলাকা এমন এক এলাকা, আমরা কোনোদিন এলাকাত রাজনীতি জীবনেও নিছি না।
নিছো না করি তো দেখরাম, নিছো না করি তো দেখরাম, তো
জীবনেও রাজনীতি নিছি না, রাজনীতি ইভেন কোনো বেটায় কইতে পারতো না যে রাজনৈতিক কোনো মাত কোনো জায়গায় মাতি, কেউ কইতে পারতো না, বুঝছিস নি?
দেখরাম তো হুম, ঠিক আছে,
কেউ কইতে পারতো না, কারণ এলাকাটা কিন্তু ওলা বাড়ি আইছি, ওই কোনো দাগ লাগাইতে
ঠিক আছে। ও ও মাতকে চিন্তা, ও মাতকে চিন্তা আমি তো মাতর ভাষাটা রে তুই তুকার করি ছোটরে কিলাখান মাতাই না বড়রে কিলাখান মাতাই।
আচ্ছা, তুই আমার কত বছরের বড়?
তোর বার্থডে কত দোকান খোঁজ না মানে? তোর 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 বার্থডে ছিয়ানব্বই, আর আমার বার্থডে পঁচানব্বই, এক বছরের বড়।
আমার বার্থডে সামনে হইবা, তুই কত বছর
মানলাম আমি তোর ছোট, এর বাদে তো ভাষা দিয়ে ব্যবহার করা যায়, ভাষা পরিবর্তন করা যায়, শালীন ভাষায় অনেক কিছু মাতা যায়।
আমরা আমরা এলাকাত বড় হয়ে আইছি, কোন সময় ফেরে তুমি তো আমি হইয়া মাতাইছি না, সব আমরা লগর আসলা এখানে একলগে পড়ি আইছি।
আমি তোর ক্লাসমেট আসলাম, আমি তোর ক্লাসমেট আসলাম।
আমি তোরে মাতাই, এলাকার হুন, আমার কথা হুন,
এলাকার হকলটি এলাকার হকলটি যখন তোর বড় হতে তোর আব্বারেও তুই এলাকার
আছি, একলগে চলছি, কোনোদিন সের লগে তুমি আমি কোনোদিন হইছে না। আমরা জাস্ট জেলা ফ্রেন্ডলি চলে চলো ফার্স্ট অফ অল
হৌ লেভেলের মানুষের লগে চলছত তে, হৌ লেভেল হৌ লেভেলের মানুষের লগে চলছত, এর লাগি তো হৌ হৌ লেভেলের ব্যবহার শিখছত।
ওরে বাবা রে বাবা, এমনে ইয়ো কোন খাইছিলি নি তুই এমনে গাঞ্জা
না না না, আমরা গাঞ্জা গাঞ্জা কিন্তু আমরা বিড়িও চৌকে দেখছি না।
খাইছত না? ঠিক আছে, ঠিক আছে, হুন এখন আমার কথা বুঝ। এখন আমি কই যাইলাম কোনটা, আমি তো কইলাম এলাকাত চললে হয়েছি ছোট টাইম বড় হইয়া, কোনোদিন রাজনীতির কোনটা এলাকাত নিছি না।
হুম হুম
ওই শিবিরের লইয়া যত জাতর গাইল আছে গাইলা, জামাতের লইয়া গাইলা, যে সাতা কর ডাজন্ট ম্যাটার, আমার কোনো কিছু আইতো না যাইতো না। আমার এই জায়গায় যদি আমি কোনটা করার থাকে, আমি এখন শিবিরের সদস্য আসলাম, বুঝছত নি? তুই যে সাতা কর, যে সাই যে সাতা গাইলা, সে গাইলে ইয়া যদি বড় হয়ে যায় তার বড় হয়ে যাও, কোনো সমস্যা নাই, আমার কোনটা আইতো না যাইতো না, যে সাই গাইল খালি তুই নাই, বুঝছিস নি? ইভেন ছাত্রলীগের বড় বড় মানুষের লগে আমার ফ্রেন্ড এখন পর্যন্ত আছে ছাত্রলীগের, হেও কমেন্ট হেও কমেন্ট করে শিবির লইয়া, হেও মারছে শিবির লইয়া, কিন্তু কোনোদিন তো আমরা জীবনে কোনোদিন কোনো করে ইলা পোস্ট মারছি না, যে খুচা মারি হইছি না, বুঝছিস নি?
এটা তো তোরা জাতিগত অভ্যাস, ছাত্রদের লঙ্গির তোলে হামাই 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 করছে।
তোর যে অতটা দরিল, আমি তো স্ট্রেঞ্জ হয়ে গেলাম। এ আমার আমার ফ্রেন্ড লিস্টে তো তোমরা শরীফ হুজুর আছে, হুন আমার ফ্রেন্ড লিস্টে তো আমার ফ্রেন্ড লিস্টে তো তোমরা শরীফ হুজুর আছে।
আমি তো স্ট্রেঞ্জ, আমি তো ভাবছি, আমি তো ভাবছি না তোর মাথার মাঝে যে অত বড় মগজ হারাইল জেনে, তোর মাথার মাঝে যে অত বড় মগজ হারাইল আমি তো জানতাম না। আমার আমার এলাকার আমার এলাকার একটা ভাইয়ের মাথার মাঝে যে অত মগজ হারাইল আমি জানতাম না, একটু জানলাম।
দেখ
আর
আমার আমার ফ্রেন্ড লিস্ট হবে, আমার ফ্রেন্ড লিস্ট শরীফ হুজুর আছে, আমার ফ্রেন্ড লিস্ট আতিক হুজুর আছে, অলি হুজুর আছে, তারা তো জীবনে কোনোদিন ইতা মাত মাতিছে না।
আমরা ফুটপাত চলতাম পারি না, আমরা ফুটপাত চলতাম পারি না, হাফর মুখো চুমা বেঙ্গর মুখো চুমা দিতাম পারি না।
ইভেন মইনুলও তো আছে।
স্টেট কার্ড জুলাই আন্দোলনের সময় আমরা মানে খেউরে খেউরে ইয়ে করছি না, চুকছি না।
ইটা ইটা তো
ও সময় আমরা মানে রেস্ট্রিকশন খাইছি, কথা কইছি, কমেন্ট করছি, তা খেউরে চুকি না। যে ফেসিস্ট আইব তার বিরুদ্ধেও মাতমু।
আচ্ছা ভাইয়া, ওলানি অবস্থা, ওলানি অবস্থা।
জি হয়, জি হয়, গাইডটা দেখো, আমাইয়া দেখো।
ঠিক আছে বা, ছোট টাইম বড় হইছে কোনোদিন দেখলাম না নতুন তাতে অ্যাক্টিভিটি।
না, আমরা রাজনীতি করি না নু, আমরা নো হিতা আমিরে জামাতর খান্দা খান্দাবাদিও যাই না।
টান মারি সিঁড়ি ফেলাইলাম, মানে যদি এলাকাত থাকতাম টান মারি তোর সকল টিরে সিঁড়ি ফেলাইলাম, চিনস নি
আয় কোনদিন আইতে আইও, আমিও যাই মনে, আমি আমি লিগেল আছি, টিকিট কাটিলে মনে আজকে আইও, আমি টিকিট কাটিলে মনে আজকে তুই আইও, আমিও টিকিট কাটিলে মনে বে,
সিঁড়ি ফেলাই তুমি পুরা দরিয়া কোন জায়গা কিতা মাতর এ কোন সরকার মূর্খ, এ তোর বাপ আছিল এক মূর্খ, তুই আসলে আর মূর্খ, তোর বাপ কোনো আর তুই এনে কিতা মাত্র কিতা হইলি
আমি টিকিট কাটিলে মনে বে, আমি টিকিট কাটিলে। তোর হন বাপর কাছে যাইস না, তোর বাপ অত বড় জ্ঞানী গুণী মানুষ, তোর বাপ আমিরে জামাত, মহানগরীর আমিরে জামাত, ওতানি তোর বাপের শিক্ষা দিছে।
সরর বাচ্চা, এ সরর বাচ্চা চিনস নি তুই আমার কি ঘুম, তুই চিনস নিবি? আমার রুশ তো তুই দেখছত না এখনো।
<laughs> ইয়া মাহবুদ দেখছ নি বা কেউ দেখাই মনে, আমি রূপ দেখাই মনে। আইও দেশ আইও, আমিও যাইরাম।
তুই দিবে যেটাই মুতাবে, তোমরা তাবাইয়া চলছিবে এলাকাতে, তোমরা তাবাইছি, তোমরা তোমরা তাবাইয়া চলছিবে এলাকাতে।
শালা শালা থু, দেখলাম না একদিন কোনো গুই কোনটা করতে। তু আল্লাহর হালাইন, গোর তাকি বাড়াই দিয়া না গোর তাকি বাড়াই দিয়া না আল্লাহর হালাইন, গোর তাকি বাড়াই দিয়া না আল্লাহর হালাইন।
তোমরা তাবাইয়া আর তোর বাপর পরিচয় না তুই আমার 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 স্ট্যাটাস আইনা লাগাইছে, আর তোর পরিচয় আইনা আমার স্ট্যাটাস লাগাইছে।
টাইম আছে নিবে তার, টাইম আছে নিবে তার, টাইম আছে নিবে তার, টাইম আছে নিবে তার,
তোর একটু শরম করা দরকার বে, শরম করা দরকার বে।
টাইম আছে নিবে তার।
টাইম না করতে পারো।
আয় কোন দিন টাইম না করতে না পারিলে গোগা দুইটা গোগা সিডিয়া বানাই তুমি একবারে। টাইম আছে নিবে তার।
ঠিক আছে, কো ভাই আইতো।
তোর একটু তোর একটু শরম থাকার দরকার আছে।
তো ঠিক আছে, কই যাইতো।
তোর কি গো আছে, তোর কি গো আছে কই চাই?
কইরাম বে, তোর একটু শরম থাকার দরকার আছে।
তোর শরম আছে নি, তোর শরম আছে নি?
কইরাম তুই কিতা থাকিন কিতা হইছে, তোর একটু শরম থাকার দরকার আছে।
তুই কোয়াই তাকি, তুই কোয়াই তাকি কোয়াই হইছ ইতা আমরা জানা আছে। খামনাই ব্যাকগ্রাউন্ড দাইবার বন কর,
আচ্ছা তুই কিতা ব্যাকগ্রাউন্ড তুকাইছে?
বন কর। তোর লগে মাতার সময় নাই, নমাজের টাইম হইছে, তোর লগে মাতার সময় নাই।
এ এ তিন হাজার ইতিহাস রে।
নাই বাদ দে ইটা, তোর আমি আমার তোর লগে ইটা বুঝাবুঝ করমু নি আমি, বাদ দে।
আচ্ছা তুই খার লগে? আমার আব্বার লগে নি?
হয়।